ডাক্তার নেই, গ্রুপ-ডি কর্মীর হাতেই প্রেসক্রিপশন, ভাঙড় স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা ঘিরে প্রশ্ন। দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ের বিজয়গঞ্জ বাজার সংলগ্ন প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র ঘিরে উঠছে চাঞ্চল্যকর অভিযোগ। কেন্দ্রের ভেতরে ঢুকলেই চোখে পড়ছে অস্বাস্থ্যকর পরিবেশ ও ছড়িয়ে থাকা আবর্জনা। স্থানীয়দের দাবি, এখানে নিয়মিত অ্যালোপ্যাথি ডাক্তার বা ফার্মাসিস্ট থাকেন না, তবুও প্রতিদিন রোগীরা আসছেন এবং ওষুধ পাচ্ছেন, আর সেই ওষুধ দিচ্ছেন এক গ্রুপ-ডি কর্মী। অভিযোগ, ওষুধ বিতরণ থেকে রেজিস্টার মেনটেন, এমনকি প্রাথমিক চিকিৎসা সংক্রান্ত কাজও তাকেই সামলাতে হচ্ছে। অ্যালোপ্যাথি চিকিৎসক না থাকায় বহু রোগী বাধ্য হয়ে হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হচ্ছেন। রোগীদের একাংশের বক্তব্য, চিকিৎসার জন্য এসেও ডাক্তার না পেয়ে বিকল্প ব্যবস্থাতেই ভরসা রাখতে হচ্ছে। যদিও কয়েকজন রোগী জানিয়েছেন হোমিওপ্যাথি চিকিৎসায় উপকারও মিলছে। তবু প্রশ্ন উঠছে, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নির্দিষ্ট ডাক্তার ও পরিকাঠামো ছাড়া এভাবে পরিষেবা চালানো কতটা নিয়মসিদ্ধ এবং নিরাপদ?
এবারে না চেক করে ওষুধ দিচ্ছে, খেয়ে আরও মাথা টাথা ঘুরছে। আর ডাক্তার বলে কোনো জিনিস নেই। এখন একজন এসছে, উনি ডাক্তার, উনি কথা বলবে বলছে, আপনারা একটু কথা বলে কোনো ওষুধ দশটা বললে দুটো ওষুধ দিচ্ছে, আটটা দিচ্ছে না। এরকম করে রুগী বাঁচবে কী করে?
তো ডাক্তার কি থাকে এখানে?
না, কোনো ডাক্তার নেই, দু তিন বছর ধরে কোনো ডাক্তার নেই। প্রেশার সুগার তো কিছু দেখে না, আন্দাজে ওষুধ দিচ্ছে, খেয়ে মাথা ঘুরছে, ওজন উঠতেই পারছি না।
তা কিসের ভরসায় আছেন তাহলে?
তা কী করবো, আমরা তো বাইরে হসপিটাল তো যেতে পারি না, গাড়ি ঘোড়ায় তো উঠতে পারি না।
বাড়ির ধারে বলে এখানে আসে।
হ্যাঁ, এই তোমাদের বাড়ি এই পানাপুকুর পাশে। এই দিদিমণির সঙ্গে ঝগড়া, যদি দশ মিনিট দেরি হয় তো ওষুধ না যাবো না, রাশ করবে কি উল্টো পাল্টা বলবে, যেন ওদের বাপের ঘরের চাকরি করছে। খুব।
আপনার নাম?
আমার নাম ছাপিয়া বিবি, বাড়ি পানাপুকুর।
হাসপাতালে ডাক্তার টাক্তার আছে?
না, হ্যাঁ, এখানে কোনো পাশ করা কোনো এমবিবিএস ডাক্তার নেই। ওই এরা গ্রুপ-ডি কর্মীরা ওরাই দেখে এবং ওরাই ওষুধপত্র দেয়।
তো এরকম কি ঠিক ওষুধ দিচ্ছে কি আপনারা জানেন?
হয় কী করে একটা গ্রুপ-ডি সে কী করে সঠিক ওষুধ দেয়? দিতেই পারে না। কিন্তু সাধারণ মানুষ যখন কোনো পরি উপায় থাকে না, সে আসে, এসে নিয়ে নেয়। যার কারণেই তো আজকের আমরা দেখছি এখানকার চাইতে এই যে হোমিওপ্যাথি ভদ্রমহিলা, মানে উনি দেবতার মতন আমাদের এই এই এলাকায় উনি দেবতার মতন, ভীষণ ভালো, ভীষণ ভালো।
এখানে রুগী আসে এমনি?
এসে এখানে হয় না যখন, তখন এই হোমিওপ্যাথি চিকিৎসায় ওখানে চলে যায়।
না, অ্যালোপ্যাথি নিতে এসে হোমিওপ্যাথি নিয়ে বাড়ি যান?
হ্যাঁ, হোমিওপ্যাথি নিয়ে চলে, কী করবে?
আ- আপনার নাম?
আমার নাম হাফিজুর ইসলাম।
আপনাকে গিয়ে চিকিৎসা করতে হলো, অ্যালোপ্যাথিতে কোনো ডাক্তার নেই, কি হয়েছে একটু বলবেন একবার?
আজকে একজন আজকে ডক্টর এমও অনুপস্থিত আছে হয়তো, ঠিক আছে? আমার কাছে সেরকম কোনো ইনফরমেশন নেই অফিসিয়ালি, তো that's why আমি গেলাম। এখন তো ঠিক আছে, স্টেবল আছে।
অনেকেই বলছে যে অ্যালোপ্যাথির কোনো ডাক্তার নেই, গ্রুপ-ডি ওষুধ দেয়, আর অন্যদিকে হোমিওপ্যাথিক চিকিৎসা হয় এখানে।
খুবই ভালো হয়।
আমার কাছে সেরকম কোনো রিটেন অফিসিয়াল কোনো এ নেই, ইনফরমেশন, তো আমি আপনাকে সেরকম কোনো অফিসিয়াল ইনফরমেশন তো দিতে পারবো না।
মাঝে মাঝে এরকম ডাক পড়ে আপনার চিকিৎসার জন্য?
হ্যাঁ, অসুবিধা হলে নিশ্চয়ই আমাকে, এখানে আমি সেকেন্ড এমও আছি, তো আমাকেই তো যেতে হবে, ঠিক আছে? মানে ফার্স্ট এমও অ্যাবসেন্সে আমাকেই যেতে, আমি সেকেন্ড এমও এখানকার, ঠিক আছে?
ম্যাডাম, আপনার নামটা একটু।
ডক্টর শাহিদা।
ভাঙড়ে একটি স্বাস্থ্যকেন্দ্র, একেবারে বিডিও বিএলআরও অফিসের পাশেই স্বাস্থ্যকেন্দ্রে কোনো ডাক্তার নেই, এমনকি কোনো ফার্মাসিস্ট নেই। একজন গ্রুপ ডি সাধারণ মানুষকে ওষুধ দিচ্ছে, কি বলবেন এটা?
সরকারের আর্থিক অবস্থা খারাপ, নিয়োগ নেই তো, শিক্ষাক্ষেত্রে নিয়োগ নেই, স্বাস্থ্যক্ষেত্রে নিয়োগ নেই, ক্যাজুয়াল দিয়ে চলছে। হ্যাঁ, তো নতুন নিয়োগ না হলে কোত্থেকে পাবে? গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রগুলো পরিকাঠামো একেবারে বেহাল। এছাড়া বড় যেগুলো খোলা হয়েছিল যে স্বাস্থ্যকেন্দ্রগুলো, সেখানেও ডাক্তার নেই, পরিকাঠামো নেই, কেবলমাত্র বিল্ডিং আছে আর কি। তো যেহেতু তারা নিয়োগ করতে পারছেন না, নতুন নিয়োগ না করলে সেখানে খালি থাকবে, সেটাই স্বাভাবিক। তো কোনো রকমে চালিয়ে রাখতে হচ্ছে। এই সরকারের দেউলিয়াপনা, এটাই প্রমাণ হচ্ছে আর কি।
আপনার নাম এবং পরিচয়টা বলুন।
হ্যাঁ, মনোরঞ্জন জোদ্দার, ভারতীয় জনতা পার্টি যাদবপুর সাংগঠনিক জেলা সভাপতি।
কি বলবেন, কোনো ডাক্তার নেই?
দেখুন, আমি এই বিষয়টা অবগত হলাম। নিশ্চিতভাবে এই বিষয়ে স্বাস্থ্য দপ্তরের যারা অধিকর্তা আছেন বা এই দপ্তরে আমাদের মাননীয় মন্ত্রী, আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়, নিশ্চিতভাবে এই বিষয়টা আমি খোঁজখবর নেব এবং যাতে করে এখানে ডক্টর এবং নার্সের সংখ্যা বাড়ানো যায় সেই বিষয়টা নিয়ে চেষ্টা করব।